আমার প্রিয় বন্ধুরা, তোমরা জানো ভারতবর্ষ এখন কিসের ওপর চলছে? পুরো পশ্চিমবঙ্গ, পুরো ভারতবর্ষ, পুরো গ্রামাঞ্চল কিসের ওপর চলছে তোমরা জানো? দুটো দিকের ওপর চলছে। প্রথম এক নম্বর হচ্ছে গুপ্ত প্রেম। মানুষের দেখবে লুকিয়ে প্রেম করা একটা অভ্যাসের দাস হয়ে গেছে, ওতে আনন্দ অনেক বেশি। সঠিক প্রেম, আসল ভালোবাসা, মনের ভালোবাসা, এসব সব চলে গেছে, গিয়ে এখন প্রাধান্য পেয়েছে কি? গুপ্ত প্রেম। এ হচ্ছে এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে কি, রোম্যান্স। রোম্যান্স করছে এমন সব ছেলেরা, এমন সব ছেলেমেয়েরা যারা আইবুড়ো, বিয়েটা করেনি, তাদের সঙ্গে রোমান্স চলছে খুব বেশি। তার মধ্যে অনেক বৌদিও আছে, ওরাও এখন প্রাধান্য করে নিচ্ছে এই রোমান্সের ব্যাপারে। অনেক আইবুড়ো বা অনেক বিবাহিত ছেলেরাও এদের সঙ্গে জুটে আছে। এইগুলো হচ্ছে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের মূল প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। আর একটা দিক হচ্ছে, মানুষ প্রত্যেকেই নাইনটি পারসেন্ট দেখবে লেখাপড়া ছেড়ে দিচ্ছে, ভালোভাবে দাঁড়াবার ইচ্ছা কারুর মনে পাচ্ছি না। এর ফলে কী হবে কি, নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নষ্ট করছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অভিশাপ কি জানো? মূর্খ থাকা। বিশেষ করে নিজের ছেলে এবং নিজে যদি গণ্ডমূর্খ হয়, তার চেয়ে বড় অভিশাপ পৃথিবীতে আর কিচ্ছু নেই। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। তাই লেখাপড়া শেখার যে ন্যাক, লেখাপড়া শেখার যে আগ্রহ, লেখাপড়া শেখার যে ইচ্ছা, সেইটা নাইনটি পারসেন্ট লোকেদের কাছ থেকে চলে গেছে। তার ফলে কি হচ্ছে, ওরা বাজে দিকে হাত বাড়িয়েছে, যে হাত কোনোদিনও গোটাতে পারবে না যতক্ষণ না নিজেরা ধ্বংস হচ্ছে। বাজে পথে গিয়ে গিয়ে একটা বাজে অভ্যাসে দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে আর এক দিক। আর দ্বিতীয় দিকটা কি, যে কোনো একটা ইনকামের পথ, সে বাজে হোক বা ভালো হোক, তার বিচার না করেই সে সেখানে ঢুকে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, ইনকাম হয়তো হচ্ছে, কিন্তু সেটা স্থায়ী নয়, এবং লাস্ট অবধি কী হচ্ছে, একবার পুরোনো পুনরায় সে বেকার হয়ে যাচ্ছে, তার কোনো দাম থাকছে না। যে ইনকামের কোনো স্থায়িত্ব নেই, যে ইনকামের কোনো ভবিষ্যৎ নেই, সেই ইনকামের কোনো মানে আছে? সে ইনকাম করেও কি আর না করেও কি? সেই জন্য বলছি, তোমরা নিজেরা আগে নিজেদের কোয়ালিটি তৈরি করো, শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো, অভিজ্ঞতা অর্জন করো, তোমাদের কোয়ালিটি এমনিই তৈরি হয়ে যাবে। চাকরি তোমাদের খুঁজবে, তোমাদেরকে চাকরি খুঁজতে হবে না।
এই অভ্যাসগুলো, এই যে ন্যাক, এই যে অভিজ্ঞতা, এটা তোমরা নিজেরা নিজেরা অর্জন করার চেষ্টা করো। যত পারবে ভালো লোকের সঙ্গে মেশার চেষ্টা করো, খারাপ লোকেদের, বিশেষ করে অশিক্ষিত বোকা পাঁঠাদের পরিত্যাগ করো, তাদেরকে অ্যাভয়েড করে চলো। দেখবে তোমরা নিজেরাই অনেক দূর পৌঁছতে পারবে। আমার প্রোফাইলের নাম Shri Biswajit Banerjee. YouTube profile, Facebook profile এবং শেয়ার চ্যাট প্রোফাইল, তিনটে প্রোফাইলের একই নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, বাংলা টাইপ করা আছে। তোমরা ইউটিউব প্রোফাইলে ঢুকে আমার ভিডিওগুলোর মধ্যে মাত্র দশটা ভিডিও যদি তোমার নিজের ফেসবুক এবং শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো, সঙ্গে সঙ্গে তোমাদের ইনস্ট্যান্ট ইনকাম শুরু হয়ে যাবে। ইনস্ট্যান্ট পার্মানেন্ট ইনকাম, যা কেউ কোনোদিন বন্ধ করতে পারেনি আর পারবেও না, সারা জীবন ধরে পাবে। এটা আমার বাস্তব সত্যি কথা। আর আমার ভিডিওগুলো দেখলে আরও বেশি করে পাবে। যা বলছি করো, দেখবে তোমাদের আর পিছু তাকাতে হবে না, তোমাদের কাউ কাউকে কাউকে কোনোদিনও পিছনে ফিরে তাকাতে হবে না, এটা হচ্ছে গ্যারান্টি।